ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ইতিমধ্যে থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে শিবকে বা শিব কি আর ভোলানাথ কে। তো এই প্রসঙ্গে আমরা প্রথমে দর্শন করব। আমরা প্রথমে এসেছি আজকে ঝাড়খণ্ড রাজ্যের মতি ঝর্ণাতে। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে মতি ঝর্ণা ঝরছে। তো এই প্রসঙ্গে জায়গাটা যদিও দর্শনীয়, এবং আপনারা দেখুন চতুর্দিকে কিন্তু পাহাড় এলাকা, দেখো দর্শন করুন। আচ্ছা, দর্শন করলেন, কারণ আসলে কিন্তু জায়গাটা অত্যন্ত আমার ভালো লাগে বা ভালো। তো যাই হোক, আমাদের সবচাইতে দর্শনীয় যে বিষয়টি, সেই বিষয়টি আমি আপনাকে দর্শন করাবো। তো তার আগে আপনারা এক মিনিট দেখান, এই ঝর্ণাটাতে ঝরছে আপনি দেখতে পাচ্ছেন, এই ঝর্ণার নিচে কিন্তু রয়েছে শিব মন্দির, অর্থাৎ পাথর কেটে গুহার মধ্যে দিয়ে কিন্তু শিব মন্দির। তো আমি সেই মন্দিরটা দর্শন করাবো। তো যাই হোক,
পাহাড়ি গুহা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পাহাড় কেটে তৈরি। আর এই দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন যে ঝর্ণার জলটা পড়ছে। আর এখানে অনেক শিবলিঙ্গ আছে অবশ্যই, এখানে শিব পুজো হয়। এই যে দেখতে পাচ্ছেন অনেকে ভক্তি করছেন। আর
যাই হোক।